সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা সরাসরি যুক্ত হয়েছি চট্টগ্রামের সবচেয়ে বড় গরু, বড় হাট চট্টগ্রাম পটিয়া। আমরা এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি গরু এবং মহিষ ও ছাগলের বাড়িতে, বাজারে আমরা যুক্ত হয়েছি। তবে এখানে প্রতি বছর নয়, এবছরও আমরা দেখতে পাচ্ছি অনেক গরু মহিষ আমরা দেখতে পাচ্ছি। তবে এখানকার ক্রেতা এবং বিক্রেতা অনেক বেশি, আমরা যতটুকু আমরা দেখতে পেরেছি। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে পটিয়া মাঠে অনেক বড় বড় গরু কিন্তু এখানে চলে এসেছে। আমরা ইতিমধ্যে আপনাদেরকে ধীরে ধীরে নিচে দেখানোর চেষ্টা করবো কেমন সমাহার বেড়েছে। এ হালেক, দেখি তো, তুমি শুরু করো না। তুই আজ ভিডিও সব দেয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের সবচেয়ে বড় গরুর বাজার।
যিনি গাড়ির চাবি হারিয়েছেন, ওনার জন্য পটিয়া স্কুলের সামনে অপেক্ষা করতেছে।
দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে সবচেয়ে বড় গরুর বাজারে আমরা আপনাদের কাছে যুক্ত করেছি যে ইতিমধ্যে খুব জমজমাট একটি বাজার আমরা অনুভব করতেছি। শুরু বুঝলা? ফেসবুক পর্যন্ত। ও। ভাই, লাইভ শুরু করো না। দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি চট্টগ্রাম ঐতিহ্যবাহী, হ্যাঁ, রোডের কন্ট্রোল আছে। নাও, এটা নাও। দোস্ত, দোস্ত, এগুলো তো কিছু হ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন পটিয়ার ঐতিহ্যবাহী পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে পবিত্র ঈদুল আজহার কুরবানি হাটের হাট বসেছে। এরই মধ্যে অনেক গরু, মহিষ এবং ছাগলের ক্রয় বিক্রয় হচ্ছে।
তুই ব্যাক কই? আলা, দুনু আর দে। দুনু আর দে। দুনু আর দে, দুনু আর দে। এই, তুই কিরকম ফুয়া বেটা? ক্যামেরা হড়ে, তুই হড়ে, আমি বুঝলি না। এত আর কি নিচে যাই, ইন্দ্র নেই। Ready, one. আয়ো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাত পোহাইলে, যদি রাত পার অই যায় তাহলে
আড়ি দেখি, আড়ি দেখি।
তোর ফোন নেই।
তুই আরো ওই না, তুই ইবে তো গিয়া দিয়ে, তুই তো লাইট টাইট নজরে আমি কে স্যার? হাট বা হাট।
কথা হম হ।
লাইট এটা হাঁটতো না?
যাও, যাও, যাও।
হ্যাঁ? লাইট দে। তুই হলে তুই দিবি।
উবে চাচাই লাইট জ্বলে না? Ready, one, two, three.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চান্দ রাইত, আগামী হাইল ঈদুল আজহা। এই রাত শেষ অইলে মুসলিম জাহানর সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা। এবং আজিয়েই দক্ষিণ চট্টগ্রামর ঐতিহ্যবাহী পটিয়ার শেষ হাট পটিয়া কলেজ মাঠ, যিয়ান পটিয়া থানার অন্তর্গত পটিয়া কলেজ মাঠত গরুর বাজারর শেষ বাজার এবং শেষ বাজার হিসেবে আজিয়ার বাজারর পরিস্থিতি কেন, আগের ভিডিওত, আগের লাইভত অনারারে জানাই বুলি হইলাম এবং ঠিক হাজির অই গেলাম এই বাজারর পরিস্থিতি জানাইবার লাই। এক্কান হতা হই রাহি, পটিয়ার বাজার, পটিয়া থানার যিয়ান বাজার, এই কলেজ ময়দানর যিয়ান বাজার, ইয়ান ঐতিহ্যবাহী চট্টগ্রামর গরুর বাজার। এডেত্তুন পটিয়ার মানুষ গরু কিনে একদিকে শান্তি পায় এবং হাট বড় অনে বিভিন্ন দূর দূরান্তত্তুন বড় বড় ব্যাপারী অক্কলে গরু লই আইয়ে। বড় সাইজর, মাঝারি সাইজর এবং ছোট সাইজর, বিভিন্ন সাইজর, বিভিন্ন ক্যাটাগরির লাল, কালা, বিদেশি, ফার্মর সহ নানান জাতির গরু এই চট্টগ্রামর পটিয়া উপজেলার যিয়ান হাট আছে, ইয়ানত লই আইয়ে। এবং আজিয়া শেষ হাট হিসেবে পরিস্থিতি কেন, কি অবস্থা আছে বা আজিয়ার বাজারর শেষ পরিস্থিতি কেন, অনারারে জানাইবার লাই আঁরা সরাসরি যুক্ত অই। চলন আইয়ন এবং জানাই। এক্কান হতা হই রাহি, বাজারত ঘুরিলাম এবং যিয়ান দেখিলাম, পরিপূর্ণ দেহা যাইলেও পটিয়া থানার কলেজ ময়দানর মাঝখানর অংশ তেমন হনো গরু নাই।
আসলে এই উরুত্তুন যদিও বা পটিয়া থানার একবারে পরিপূর্ণ গরু এবং ক্রেতা বিক্রেতার উপস্থিতি সরগরম যদি দেহা যার, আঁরা চাক্ষুষ দেইলাম যে মাঝখানর একখান অংশ তেমন একটা গরু নাই এবং ক্রেতাও নাই। এবং দাম কেন অনরারে আজ এই লাইভ জানাইয়ুম কেন অবস্থা আছে এবং আজ শেষ বাজার হিসেবে মানুষ কম দামে গরু কিনি পারে নাকি বেশি চড়া দাম দিয়ে গরু কিনি খরচ অনরারে জানাই এখানে।
উত্তর গেট এবং দক্ষিণ গেট, উত্তর গেট এবং দক্ষিণ গেটে আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা রয়েছেন, আপনাদের নিজ নিজ দায়িত্ব পালন করুন। আপনারা
শান্তি করে গরু বেচা কিনা করি পারে। কিন্তু আজ লাস্ট যিয়ান বুঝির যে গরু যারা বিক্রি করতে আইস্যে এবং যারা গরু কিনতে আইস্যে, উভয় পক্ষ কিন্তু মন হতাশ। একদিকে ক্রেতা অক্কলে হর, এডে পর্যাপ্ত পরিমাণ গরু ন উডে, আবার বিক্রেতা অক্কলে হর দে পর্যাপ্ত গরু আইলেও ক্রেতা নাই। তো চাক্ষুষ দেহাইয়ুম যে গরুর দাম কেন বা বিক্রেতা অক্কলে কি চার, একজন বিক্রেতার লগে হতা হই। আসসালামু আলাইকুম। 2400 মইষ, কিন্তু বেচিত ফাইজ্জে দে উগ্গো। এক্কান হতা বুঝন, পটিয়া থানার লাস্ট বাজার। এই মানুষ 2500 মইষ লইয়েরে আইস্যে, কিন্তু বেচিত ফাইজ্জে দে উগ্গো। তাও আবার তার চাওয়া দাম আছিল 65,000। বেচিত ফাইজ্জে দে হত? 52,000-এ। এরপরও আজ 2400 মইষ আছে, কিন্তু মানুষের কাস্টমার আচ্ছা, ইনশাআল্লাহ যদি গরু মহিষ বেচা হয়, আবার পালিবেন। ধন্যবাদ। আসলে মহিষ বেচা ন গেলে অনেক সমস্যা, বেচা ন যায়, কোনো সমস্যা নাই।
এই বিক্রেতা হর যে ইন এবং
এই মহিষগুলি বিক্রি হলে আমরা সুবিধা হবে।
আরেকটা কথা, আঞ্চলিক কোনো সমস্যা নাই। আঁরা বেগ্গুন চিটাগাং মানুষ। এই যে মহিষ
ওই সামনে।
কুরবান যজ্ঞ, কুরবান শেষ। এরপরেও যারা বিয়া হিসেবে, মেজবান হিসেবে মহিষ গরু কিনতে চাইবে, পটিয়া গোয়াতলি আই যাবেন গো, অনর নাম আবু সৈয়দ, আবু সৈয়দ সদরের নাম হইলে, তাই দিবার যারা ওনারা চাইছে একই কালারের বিভিন্ন ডিজাইন এবং একই ডিজাইনের বিভিন্ন কালারের মহিষ গরু ওনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে তৈরি করা, একবারে অবশ্যই গোয়াতলি আই যাবেন। কুরবানির পরও প্রচুর পরিমাণ
মাটি না করে, যদি মাটি না করে আপনারা আসেন।
সকালে কুরবানির আগে তারা বিভিন্ন বাড়িতে কিংবা মহিষ লাগিব, অবশ্যই সকালে যোগাযোগ করবেন, গোয়াতলি আইলে অবশ্যই ওনারা মহিষ পাবেন। এখন আরো কিছু মহিষ
আপনারা যারা সেখানে দায়িত্ব রয়েছেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে, আমাদের এই জেলা কমিটির পক্ষ থেকে ভলান্টিয়ার ভাইদেরকে বারবার অনুরোধ জ্ঞাপন করা হচ্ছে, আপনারা সঠিকভাবে দায়িত্ব পালন করুন। সামনে একটা বড় লাল
তো ইবা যদি 1 লাখ 30, আজিও না, হালি সকালে যদি হনো কেউ আবু সৈয়দ সদর করে গোয়াতলি বসে কিনে লাইভ 1 লাখ 30 ইনশাআল্লাহ। তো প্রচুর পরিমাণ মহিষ গরু আছে এই পটিয়া থানাত। অনরা যদি হয় যে এক কথায় মানে একবারে সস্তা। এই যে একটু ডাইরেক্ট পার হইলে মধু মধু রসমালাই, মধু মধু রসমালাই, আসলে অন্য দিকে নাই। এই পটিয়া থানাত বর্তমানে চলে। এখনো পর্যন্ত যারা মহিষ ন কিনো কিংবা গরু ন কিনো, অবশ্য অবশ্য পটিয়া থানাত বাইরে কিন্তু মধু মধু কিংবা রসমালাই জিন আছে, প্রচুর পরিমাণ আছে। এটা একই কালার অন্য আর ভিতরে পাবেন।
আপনি যেখানে দেখেন না কেন, রিমঝু, বাড়ি ওয়াইতে
দর্শক, এই মুহূর্তে আমরা যেতে যেতে করে দেবো।
পটিয়া থানাত এই মুহূর্তে গরু মহিষ সস্তা, বিক্রেতা অক্কলেও হর, আবার ক্রেতা অক্কলেও হর। যে ক্রেতা অক্কলর কিছু কিছু অভিযোগ আছে যে মহিষ এবং গরু পর্যাপ্ত পরিমাণে ন অয়। আবার বিক্রেতা অক্কলে হর যে বিভিন্ন বড় বড় ক্রেতা বিক্রেতা যারা আছে, বড় 50 মহিষ আনিলে, 100 মহিষ আনিলে, ওই অন্য এবং এই মহিষ গরু কিনে এই একদিনের মধ্যে তো আর নতুন করে মহিষ কেনা সম্ভব নয়, বা একদিনের মধ্যে তো আর নতুন করে চাহিদা অনুযায়ী কম মহিষ আছে বিধায় বড় বড় ব্যবসায়ী অক্কলে ওই মহিষ লই রেডি, গরু লই রেডি। এই কারণে গরু মহিষ কেনা হয়। কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে, পর্যাপ্ত পরিমাণে গরু মহিষ আছে।
শেষ করে দে, ফিনিশ দে, ফিনিশ। ফিনিশ দাও। ওকে।
ওই, ভিডিও করুন, ভিডিও করুন। পিটিভি দুটো লাইভ দিবে লাই।
আগে লিরিক্স বল, আমি মোবাইলে তো লিরিক্স বল।
একবার সামনে তো, সামনে তো, সামনে তো, করুন না ভিডিও।
উইকেট তো গরম করে দিবে। ইট বই, ইট বই। আল্লাহ না পারি। আমি করে দিও না। বাংলাদেশ নেটওয়ার্ক। তোর 100K view no? ইয়া? লাইভ শুরু করে দিলাম 100।
না, তোর তো সরাসরি 100 আছে কি? দেখা যাবে রে।
ভাইরাল পেজ না।
আই কি আমি
বাংলাদেশ নেটওয়ার্ক।
তাই তো? আরে, ফলোয়ার আছে তো 100 জন।
ওকে, আর
ন দেখাই, 100K follow গিয়া ভিউ ন দেখাই এখন। আরো ভিউ মিলিয়ন যেগুলো তুই দেখাবে স্ক্রিনশট।
আচ্ছা, কি করো? এই
গাইড নিল না, ভিডিও নিল না।
ভিডিও নিল তো, ভিডিও নিলে এখন।
তাহলে পিটিভি লাইভ দিয়ে আর উঠে যাবি না, নাস্তা করতে করতে তুই যাই নিতে পারবি।
বয়স হই।
পটিয়ার খবর টিভি দিও, যে আমরা দিব লাইভ।
ইচ্ছা নাই, কিন্তু আমার ইচ্ছা তো।
তাহলে বিকালে করে this live.
কেন? কি ভিডিও বে ন ছাড়স কে? ওই যে ইয়া ভিডিও বে, কি ভিডিও দে? চাকরি দিত?
আজ দিয়ে দিবে। ওর এডিট করতে ক্যাপকাটের সমস্যা ওর হইদি।
তো ভিডিও দা, ওই তারা ভিডিও তো তারা ভিডিও তো
লাইভ তো দিয়ে আর ভিডিও কই গো।
ওটা বাবা আস্তে আস্তে আস্তে। আমার কিন্তু লাইভ প্রচুর সুন্দর ভাই, একটু আরো কিছু কোথায় কিছু অন্য কাজে গেল না, আর মাথা আর তো এখনো প্রিপারেশন নেই।
দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি চট্টগ্রামের সবচেয়ে বড় গরু বাজারের হাটে। চট্টগ্রামের সবচেয়ে বড় গরু হাটে যুক্ত হয়ে গেছি।
আমার যারা গরু কিনেছেন, 80 করে দেবেন, 80 টাকা করে নিন।
কোরবান অইতো ন। এই সাজ্জাদ, কিভাবে লাইভ তবে চাই এখন? এই তো শুরু করবো, প্রথমে আমি হইম।
এই তো কিলে শুরু করবো?
এই আর তুমি ডাইরেক্ট প্লে শুরু করি দিই। প্লে শুরু করি দিই। হতা তাও একখান, দাম সস্তা। এর দাম কি সস্তা না?
সস্তা।
তবে এহন কি গরন ফরিবো? এহন তুই কি হইতে, তুই ডাইরেক্ট সামনে ইতে দেখুন না, আর তোর হদিন লাইভ তাইলে যে কেউ জমাই ফেলাইত পারিবো। কিল্লাই? এহন তো স্কুলে তারপর কিল্লাই? এহন তো আঁই ডাইরেক্ট লাইভত আছি। নাটক গরিবার সময় নাই, হতা হই যন ফরিবো, দই ফরিবো।
আর বেশি তো।
দিবে, আমি কি দি দি। এই 1 মিনিট, 1 মিনিটও ন হয় ফাল্লা। হ্যাঁ?
তুইও ভিতরে লাইভ দিস।
বেচছো না? বেচলে না?
এটা কি সমস্যা আছে না, আছে?
ওড়ো, আমি তো এসছি, পড়ি, খন্টু, আজকে এসেছি, তোমরা দেখেছো? পড়ি খন্টু এসেছি, দেখেছো?
দেখি, ছিল, চলে গেছে।
ও ওখানে অনেকক্ষণ ছিল, তোমরা তো দেখো নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওটা খবর টিভি বলছেন? আমি হ্যাঁ ভাই, কে ভাই, কে বলতেছেন? আমি ওই যে পড়ে কন্দ আছে না, পড়ে কন্দ, আমি রিপোর্টার। একবার আর ওই দিল্লি সাক্ষাৎকার ওই তোর লাগে গেলাম।
আসলাম দুয়ারে। ও ভাই, যে হিসেব করে সাক্ষাৎকার করে দিতে মালিক হলো। Thank you তো গো, একটা নেতা।
রাস্তা বাড়াইছে। হ্যাঁ, রাস্তা বাড়াইছে।
আর ওটা নজর, ওটা।
সাথে দেয়, কে কারণে ইন্দু গেলাম দে। না, ইতে অত দেখি না, আর তো এই রাস্তা তো এগুলো তো এগুলো এমনি। না, এগুলো তো এগুলো তো হইলো না।
বয়স ঠিক আছে।
একটু কথা বলবো। আপনি না, না, পরে কথা বলবো। না, না, ভাই, একটু আসেন না, একটু পরিচয় হবেন।
হন, একটু চেয়ারম্যান হন।
এই চেয়ারম্যান উগ্গা আছে, বাইক ওয়ালা বাইক।
ওটাই তো রে, ওই তুই একবার ভিডিও ডিলিট করতে হইলে।
সরাসরি পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে। বয়স দে, বয়স দিন না। এই ফিল্মে করে ফেলাম, করে ফেলাম।
সরাসরি পটিয়া আদর্শ স্কুল মাঠ থেকে।
আমরা ইউটিউবে যুক্ত হয়েছি দর্শক, সে অনেকক্ষণ আগে থেকে। তো দেখা যাক কি হয়।
বিক্রেতারা বলছেন দাম সস্তা।
ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে কে কে যুক্ত হয়েছেন যদি একটু কমেন্ট বক্সে আমাদেরকে জানাতেন, আমরা একটু দেখতে পারতাম আর কি। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় গরুর হাটে, বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট, বুঝছো? বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট।
ইবে কেঙ্গরি এরা ওই দুই চিহ্ন কেঙ্গরি আনা দে?
ওই যে, ওই যে, ওই যে চিহ্ন।
ডায়লগ দিব উনি আজ দি, সুরত তুলে দি। কুরবান হোক না, কুরবান হোক না, কুরবান হোক না।
দোস্ত, এই মুহূর্তে লাইভত আছি কিন্তু। তুই প্রিপারেশন আছিস না? হ্যাঁ? তুই ব্যাগ করে দে। ব্যাগ দিবি তুই ওরে, ঠিক আছে না?
ভূমি লই না?
হ্যাঁ?
ভূমি লই।
না, না।
সমস্যা আছে না, ইগো একবার আবার ব্যাগিং করে দিয়ে, টিচারের যাতে তোর আট কিছু না হলে তুই হাটে গেলা, একটু হাটে গেলা। এতেলে। ব্যাগিং আর কি নাম টাম ব্যাগিং।
ওরো নাকি ভূমি বে, ফুতে নে কুড়ি, কুড়ি যাই, দিয়ে আতো ধরবে।
না, দূর ধর, ভূমি বে, এনে আতত ধরিবি দি। মাইক্রোফোন লাগাই দিবে রে, ভূমি বে।
ইয়ে হইতে রে, নাকি কে দিবে?
না, না, ভূমি বে, তারে বড়িয়ার আতত ধরিবি। হতা বুঝি না কি হই। না তো ফোন এনে গুলি শুধু ভূমি বে লইলি আর। ইবার ভিতর লাগে দে। ইয়েন তো তারে ধর না করে, লেসন, লেসন।
কি হস, সাজত?
এলে, এলে, ঠিক আছে, এলে, এলে।
এই ভূমি বেরো, ভূমি। তার না, তারও খুলতাম না, তার খুলে ফেলি, তার নিচে দিকে খুলে ফেলি। কিরে, এই বাদ দে শুনো। এটা কি আজকাল, এটা কি?
কি অবস্থা?
দেখলাম তো, দেখলাম তো। মোটামুটি যাচ্ছে না। তবে কি?
আমরা একটু আর কি, আমরা ভাই বড় বড় মানুষের সাথে বসলে সেলিব্রিটি ফ্যানটা বাড়ে।
পৃথিবীর বয়স কত হচ্ছে?
6 বছরে পদার্পণ করেছে আর কি।
এটা অনেক সংগ্রাম তাহলে।
5 বছর ধরে পটিয়াকে তুলে ধরার চেষ্টা করছে পৃথিবী। ঠিক আছে?
আচ্ছা, কোনো সময় কি মানে বিতর্ক বা মানে
আমাদের পৃথিবীর মধ্যে কোনোদিন বিতর্ক হয় না। আমাদের চ্যানেলে কোনো বিতর্ক
আমি বলি, এটা একটু ভুল হচ্ছে, ভাইয়ের কথা একটু ভুল আছে। বিতর্ক হবে, আমরা নিউজ চ্যানেল, ঠিক আছে? নিউজ পেজ এবং নিউজ চ্যানেল, এগুলোতে বিতর্ক থাকবে, সমালোচনা থাকবে। এরপরও আমাদেরটা আমাদের তুলে ধরতে হবে, আমাদের কাজ তুলে ধরা, কে কোন দিক দিয়ে কি বললো।
ওটা না, মানে হয় কি, মনে করেন কোন একটা অ্যাক্সিডেন্ট হলো, এটা মানে আমরা বিস্তারিত জিনিসটা না জেনে জিনিসটা নিউজ করে দিলাম, তাই না?
নিউজ করে দিলাম।
এটা
এটা একটু সমস্যা হয়, বিস্তারিত না জেনে আপনি কিভাবে নিউজ করবেন? আমি বলি, সাক্ষাৎকার নেবেন, যে কোনো এক, আপনি সাক্ষাৎকার নিতে হবে।
হ্যাঁ।
আমাদের প্রিয় পটিয়া টিভির ভিডিওগুলো দেখেন, তাহলে বুঝবেন।
এটাই, এটাই।
এখানে প্রত্যেকটা
অবশ্যই লাগবে, সাক্ষাৎকার না হলে, ও যেমন সি পটিয়া কোত্থেকে কি এনে কি ঢুকাই দেয়, বুঝি না এগুলো এদের, হ্যাঁ?
সি পটিয়া, সি পটিয়া, Copy video.
প্রায় copy video. Copy video post করছেন, ওখান থেকে নিয়ে পোস্ট করে দিয়েছে।
দেখো, কপিরাইট হয় না যে?
কপিরাইট এখন আসলে দিচ্ছে না, দিয়ে দিবেন।
সিস্টেম করে দেয় আর কি।
আমাদের সিস্টেম করে দিচ্ছে।
আমরাও দিই না, আমিও তো কপি ভিডিও দিই, কিন্তু এরপরও আমি বিষয়টা জেনে আগে পেছনে একটা ভয়েস লাগাই দিই, যদি বিষয়টা জানি আর কি।
মোবাইল
আর না জানলে ক্যাপশনটা ওইভাবে দিই যাতে মানুষ আর দ্বিধাদ্বন্দ্বের মধ্যে না পড়ে। মনে করেন আপনি একটা ভিডিও বিস্তারিত জানেন না, ঠিক আছে, কিন্তু ক্যাপশন ওইভাবে দিয়ে দিন।
থেকে শেষ
যেমন গরুর ভিডিও যেটা নিছি, এটা আমি কপি ভিডিও একজন দেখে নিছিলাম, এটা এখনকার ঘটনা না।
তারপর আমি আপনারটা দিয়ে দিলাম ওখানে। আমি তো ডাউনলোড করছি, আপনারটা ডাউনলোড করে দিচ্ছি, আপনার লিঙ্ক হচ্ছে ডাউনলোড করে দিলাম।
কথা হচ্ছে যে, এই,
সস্তা, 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 সস্তা।
ওনারা তো পটিয়া, পৃথিবী তো ক্যামেরা ইউজ করে বোধহয় না?
ক্যামেরা ইউজ করে। ওদের ভালো ভালো মোবাইল আছে।
সস্তা।
Camera lens.
Camera সস্তা। মনে হচ্ছে এটা ক্যামেরার বয়স কত হচ্ছে?
সস্তা।
ক্যামেরার বয়স কত?
ক্যামেরা আমি বলতে পারবো না, শাকিল বলতে পারবো। 5 বছর।
আবার ভাই, অল the banker আছে।
সস্তা।
সবাই ব্যাংকার তো।
চাকরি ছেড়ে দিয়েছেন নাকি চলে আসছেন?
চাকরি হচ্ছে যে কোনো হয়েছে।
সেম অবস্থা। বাড়ি খাইতে পারবেন না।
আমরা, আমার তো ইসলামী ব্যাংকের ওই ফার্স্ট একদম আমাদের তো চলে গেছে এটা জয়েন করার আগে।
না, আমি ইউনিয়ন।
হ্যাঁ, সস্তা হয়েছে।
আর ভিডিও দেন নাই?
না, একটু লাইভ দিলাম।
একটা লাইভ দেন না।
দিয়েছি, লাইভ দিয়েছি। দিয়েছি, আর দিই নাই।
দাম কেমন আছে? সস্তা না? দাম কেমন আছে?
দাম
বাজার? আমার
সস্তায় না, দেখি।
বাজারে
দর্শক, আমরা সব
একদিকে হচ্ছে যে এখানে আমি তো দিব না, মনে করেন আমি দাম দিয়ে কিনে নিয়ে আসছি।
এটা হচ্ছে অন্য দাম। বড় বড় কেউ ভাই যেহেতু গত বছর একটা সমস্যার সৃষ্টি হয়েছে, ছাগল কামড় নিয়ে, জানেন না? এখন আপনি
সস্তা।
এখন
উড়ো, উড়ো, উড়ো। দর্শক, আমরা এই মুহূর্তে আমি এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভে আপনাদেরকে যুক্ত হব এবং কি ভিডিওর পাশাপাশি থাকবেন। প্রচুর প্রচুর আমি ভিডিও আপলোড দেবো। আমার ইউটিউব চ্যানেলে আপনারা থাকবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
এবং আমাদের যেখানে টেবিল বসানো হয়েছে, সব দিকে একটু লক্ষ্য রাখুন। এবং দক্ষিণ মাথা সবারই অভাব, যারা বাইরে ঘুরে বেড়াচ্ছেন, তারা দক্ষিণ মাথা আমাদের ক্যাশ টেবিলের সামনে পশ্চিম দিকে এবং গ্যালারির দিকে এবং স্কুল সংলগ্ন গরুটা যেহেতু ভলান্টিয়ারের অভাব আছে, আপনারা যদি কেউ